হ্যালো বন্ধুরা, কেমন আছেন? পহেলা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াতে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন আছে। এটি খুবই পুষ্টিকর এবং স্বাদের একটি সবজি, যেটা হাই প্রেশারের জন্য খুবই উপকারী এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো কাজ হয়। তবে মিষ্টি কুমড়ার তরকারিতে ক্ষতিকরও আছে, যাদের অ্যালার্জির সমস্যা তারা এটা খেতে পারে না। যাই হোক, চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি মিষ্টি কুমড়াগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, ভালো করে ওয়াশ করে ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। একটা কড়াইয়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লবণ, কাঁচা মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সব রকম গুঁড়ো মশলা অ্যাড করলাম। একটু সরিষার তেল ইউজ করছি। এই ঘন্টাতে অবশ্যই সরিষার তেল দিতে হবে, তাহলে বেশি টেস্ট হবে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া অনেক রকম ভাবে রান্না করা যায়, তার মধ্যে এটাও খুব সিম্পল হলেও খেতে মজা লাগে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আমি এখানে গরম পানি ইউজ করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। আর এই তো আমার খুবই প্রিয় কুমড়া বড়ি, এটা দিয়ে আজকের ঘন্ট হবে। মিষ্টি কুমড়া থেকে আরো কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এরকম ভালোভাবে নেড়ে চেড়ে পানিগুলো শুকিয়ে নিতে হবে। এখন আমি সরিষার তেল ইউজ করতেছি। এখানে সয়াবিনের তেলও ইউজ করতে পারেন। পেঁয়াজ কুচি আর রসুন। ঘন্টাতে পেঁয়াজ এবং রসুনের কুচিটা বেশি পরিমাণ দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। কিছু পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলো ভালো করে এখন ভেজে নিচ্ছি।
আমি বড়িগুলো কিছু পরিমাণ ছোট ছোট করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি আর কি। এখন বড়িগুলো সহকারে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়ির একটা স্মেল বের হচ্ছে, খুবই মজার। এখন আমি জিরা অ্যাড করলাম, এখানে কিছু কালি জিরাও অ্যাড করা যেত, কালি জিরা আমার বাসায় নেই, জিরাটাই দিলাম আর কি। মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করে নিতে হবে। মিষ্টি কুমড়োর ঘন্ট, ডাল, রুটি, পরোটা, এমনকি পান্তা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। পয়লা বৈশাখের মধ্যে এটাও একটা আইটেম হতে পারে, আপনারা তৈরি করে দেখতে পারেন। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।